আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই। ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক ভাই। তো ঈদের পর চলে আসলাম আপনার খামারে। তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
পরিচয় ভাই নতুন করে আর কি দেবো, আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার খামারটা ভাই।
তো ঈদের পরে দর্শকদের জন্য কি নিয়ে আসছেন ভাই?
আজকে গরু দেখাবো ভাই, তিনটা গরু ভাই।
তিনটা।
গরু বেশি দেখাবো না, বড় বড় গরু কিছু আছে, ওলা প্রেগনেন্ট রেডি হলে দেখাবো ভাই।
তো তিনটাই দুধের গাভী ভাই।
হ্যাঁ, তিনটাই বাচ্চা সহ আল্লাহর রহমতে দুধের গরু ভাই।
দুধের রেঞ্জটা কেমন হবে ভাই?
দুধের রেঞ্জ আছে আপনার উপরে আছে 24 আর নিচে আছে 18।
24। তো আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিতে পারবি।
তো গরুগুলো দর্শকদের দেখাই ভাই।
জি বড় ভাই দেখান।
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন ভাই, ব্ল্যাক কালারের। এটা কি জাতের ভাই?
জি ভাই, এটা অরিজিনাল একটা জার্সি গাভী ভাই।
জার্সি জাতের গাভী।
জি, বিলাক কালারের গরু ভাই। এই কালারটা সবসময় সচরাচর মেলানো যায় না, আর এই কালারের গরু সর্বোচ্চ দুধ হয় বেশি ভাই। যে জীবনে একবার কিনেছে সেই জানে যে এই একটা কোন জাতের গাভী।
সাথে কি বাচ্চা ভাই এটা?
ঠিক আছে, এর সাথে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি, অন্যরকম মানে অরিজিনাল একটা জাত গাভী ভাই।
ভাই গাভীটার গিটাবি তো অন্যরকম একটা,
এক ফোঁটা গলা কম্বল লাভি কিচ্ছু নাই, একদম জাতমানের গাভী ভাই।
ঝোল কম্বল না কিচ্ছু নাই। ওলান পালান দেখা একটু ভাই।
ওলান পালান দেখেন, ধামাকা ওলান পালান ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে কি ওলান পালান ভাই এটা,
ঠিক আছে, ওলান পালান মানে দোয়ানোর পরে একদম চিটা হয়ে যাবে, এক ফোঁটা ওলান থাকে না।
এক ফোঁটা ওলান থাকবে না।
না না না, ইনশাল্লাহ ভাই খাবার দাবার সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা ভাই।
আর যেই লিবেন আসি ভাই, এই গোড়া আমার বাসায় আসি দহন করে 2 দিন 3 দিন থাকি লিবেন ভাই।
সরজমিনের দুধ দহন করে দেখে শুনে নেবে।
সরজ যখন আপনার যে কয়দিন মন চাবি ভাই, আপনি সে কয়দিন দহন করবেন, আমার কোনো আপত্তি নাই দাদা ভাই।
দুই বেলা দিয়ে কেমন কি দুধের গ্যারান্টি থাকবে ভাই?
এই গোড়া দুই বেলা দিয়ে আমি 24 কেজি দুধ দেবো।
দুই বেলা দিয়ে 24 লিটার দুধের গ্যারান্টি,
হ্যাঁ, 24 লিটার দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ 24 লিটার।
জি, 24 কেজি ইনশাল্লাহ।
আর দর্শক বুঝে পাবে তো ভাই?
দর্শক দেখে শুনে নিয়ে যাবে ভাই। আমি একটাই দর্শকের কাছে অনুরোধ ভাই, গরু যেখান থেকে কেনেন, চ্যালেঞ্জ দিলাম, এই গোড়া আসি আপনার যে কয়দিন মন চাবে সে কয়দিন আপনি দহন করে নেবেন ভাই।
ভাই ডোল পরিমাণ ওলান দেখতে পাচ্ছি
ডোল পরিমাণ ভাই দুধেরই একটা গরু ভাই, এক কথায়।
মাশাআল্লাহ। দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা গাভী
ঠিক আছে, গরুটা অরিজিনাল একটা জাতমানের গরু ভাই, আল্লাহর রহমতে চারানার মনে করেন খুদ নাই। যে ভাই লিবি একদম খুশি মনে থাক দেবো, উনি আসি যদি কাল দহন করে 2 দিন থাকিলে আমি আরো খুশি ভাই।
মাশাআল্লাহ।
ঠিক আছে,
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এই গোটার দাম বেশি একটা চাবো না ভাই, একদম নেতানগর পাইপ প্রাইসে দেবো ভাই 2,65,000 টাকা।
2,65,000।
হ্যাঁ, 2,65,000, ওই হালকা সীমিত ভাই, আউমরি কিছু না।
দরদাম করা যাবে।
24 কেজি দুধের গরু ভাই, এটা কয় টাকাতে কিনা লাগে দর্শক জানে, দাম চাইলে 300 চাওয়া যায় ভাই। অনেক বড় বডির গরু ভাই, ফোনের মাধ্যমে কেমন লাগবে জানি না ভাই, সরজমিনে আসতে হবে সব গরু নিতে হলে।
আচ্ছা, তো পাশেরটা দেখাই ভাই।
জি দর্শক দেখান।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এখনো অদাঁত ভাই, দাঁত হয় নাই।
এটা কি জাতের ভাই? হলস্টাইন ফ্রিজিয়ান অদাঁত, এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ অদাঁত, এখনো দাঁত হয় নাই ভাই। না দাঁত হয় নাই, না এখনো দাঁত হয় নাই ভাই।
কি বলেন ভাই, এত বড় গাভী দাঁত হয় নাই? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা ভাই?
সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা, একদম অরিজিনাল একটা রাতিয়ে ইন্ডিয়ান বাচ্চা হয়েছে ভাই। হ্যাঁ এটা বাচ্চারা কাটায় তুলে দিলে 50 কেজির উপরে ওজন হবে ভাই, একদম ডিমান্ডের ভাই।
ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটা খুব ডিমান্ডের একটা ষাঁড় বাচ্চা হয়েছে
আর এদের চোটটা টাকা দেখান দর্শকের দেখান, কি হলিউডের একটা বাচ্চা ভাই। এই দেখেন চোটটা দেখান, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা ষাঁড় বাচ্চা হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন।
আর মাথাটা কত সৌন্দর্য। হ্যাঁ এখনো গোটা দাঁতই নাই ভাই, যে লিবে 10 বছর কামাই করে খাবে ভাই।
অদাঁত মাশাআল্লাহ দর্শক, অদাঁতে বাচ্চা দিচ্ছে।
আর উলান পালান দর্শকের দেখান, দেখেন এখনো প্রচুর জায়গা, বকনা গরু হিসাবে দেখেন চারটা বাঁট।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এগোটা দুধ পাচ্ছি ভাই 18-19 ভাই আমি দুই বেলা।
18-19, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে
জি সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে, দুধ 20 পাবি, 18 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
ভাই। আমার দর্শক বুঝে নিবে ভাই।
7 দিন থাকি দেখি নিবি ভাই। মা আর ছাউটা দেখেন মিল করে নিতে বলেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন,
আর মাথার টাঙ্গিটা দর্শকের দেখান কি একটা পরিমাণের ডিলের গাবি ভাই, ঠিক আছে, অনেক কোয়ালিটি ফুল গাবি ভাই, এখনো আদার গাবিটা, ঠিক আছে।
খুবই একটা কোয়ালিটিফুল গাভী ভাই দর্শক দেখতে পাচ্ছেন। এখনো দাঁত হয় না, দুই দাঁত চার দাঁতে গাভীটা কি হবে ভাই তাহলে?
জি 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 ভাই। আর বাচ্চাটা অরিজিনাল লাভিটা দেখেন, পেঁচানি লাভি ভাই, বাহামা বললেও চলে, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল,
দেখেন দেখেন বাচ্চাটার লাভিটা একটা ক্যামেরা মারেন ভাই, এই দেখেন একদম পেঁচানি ডাবল লাভি, দেখছেন?
ডাবল নাবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গাভী
হ্যাঁ একদম পেঁচানি লাভি, ঠিক আছে, অরিজিনাল একটা জাতের গাবি ভাই।
ভাই। এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এগোটা ভাই বেশি একটা দাম চাবো না, এগোটা নিলে পারে 2,15,000 টাকা দাম।
2,15,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে ভাই, সীমিত দরদামের সুযোগ আছে
হ্যাঁ 2,15,000 টাকা দাম ভাই, হালকা সীমিত, আহমরি কিছু না ভাই। একদম দেখেন বকনার দাম একটা গাবি ভাই, গাবিটা কয় টাকা, বাচ্চাটা কয় টাকা, প্লাস দুধ, এখনো দাঁত হয় নাই, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গাভী, আজকে ধামাকা দিয়ে দিয়েছেন এক কথায়
অফারে অফার ভাই, একদম ধামাকা ভাই, একদম সীমিত দাম আমার কাছে গাবি আজকে, একদম সীমিত দাম।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গাভী। তো
আর গরুটা দেখান, দুই সাইড থেকে দেখান, গরুটা অনেক একটা বড় সড়ো গরু ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, তো সিরিয়ালের দ্বিতীয় নাম্বারটা সাইড করে পাশেরটা দেখাই ভাই।
জি দর্শক দেখান।
সিরিয়ালের তৃতীয় নম্বর ভাই কি নিয়ে আসলেন ভাই? হাতে দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, এটা অনেক বিগ বডির একটা গাভি, এটা প্রথম বিয়ান, দুই দাঁত।
প্রথম মিয়ান দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল ভাই
হ্যাঁ দুই দাঁত, ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল, অনেক একটা বড় ভালো মানের গরু ভাই। মাথাটা বার করে দে তো, খুব জাত মানের গরু, বুঝছেন দর্শকের দেখান, অনেক ভালো মানের গাভি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। কি গাবে ভাই আজকের কালেকশন কি ভাই?
এই দেখেন লাখের খুরোটা দেখেন, একদম গোলাপি, একদম গোলাপি দেখেন, একদম পার্সেন্টের গাভি, প্রথম বিয়ান ভাই।
ওটাও গোলাপি, মানে তার মানে পার্সেন্টটা খুব ভালো নিছে
এগুলা এখনো ঝোলা উলান হয় নাই, ঠিক আছে, খালি হ্যাঁ উলান থাকলেই কিন্তু দুধ হয় না ভাই, ঠিক আছে।
ভাই। প্রথম বিয়ানে এত বড় গাবে ভাই, চার দাঁত ছয় দাঁতে কি অবস্থা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এগুলা অরিজিনাল একটা জাতের গাভি, এগুলা জাতমান দেখে গরু কিনতে হবে ভাই।
দুধ কেমন পাচ্ছেন ভাই গাভীটার থেকে?
এগুলোটা দুধ পাচ্ছি দুই বেলা 20 কেজি ভাই।
দুই বেলা দিয়ে 20 লিটার, গ্যারান্টি কত দিবেন ভাই?
হ্যাঁ দুই বেলা 20 লিটার গ্যারান্টি, 20 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি 20 লিটার।
সারা বাংলাদেশ 20-এর গ্যারান্টি ভাই।
জি বড় ভাই অবশ্যই বুঝে নিবে ভাই।
আমার দর্শক কিন্তু বুঝে নেবে ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
গরুটা দর্শকের দেখান, কত বড় একটা গরু, চারটা নিপুল দেখান, বাচ্চারা দর্শকের দেখান, ঠিক আছে, বকনা বাচ্চা দেখান।
সাথে কি বাচ্চা ভাই? সাথে বকনা বাচ্চা, এক কথায় ভবিষ্যতের গাভী,
হ্যাঁ এক কথা ভবিষ্যৎ। আর যে প্রাইস দেবো ভাই আজকে ধামাকা অফারের ওপর অফার, একদম সীমিত দাম, জাতমান ভালো, হাই কোয়ালিটির গাবি ভাই।
একদম কম দাম ভাই। ঈদের পরে দর্শকে গাভী নিবে, প্রাইসটা একটু কমাই দেবেন ভাই।
জি ভাই, এই গরু আমি বলতে পারি ভাই অন্য কোনো খামারে জিন্দেগিতে টাকা দাম চাবে না, আমি যে দাম চাই দেবো একবার যে সীমিত দাম 2,20,000 টাকা, 20 কেজি দুধ।
2,20,000,
হ্যাঁ, 20 কেজি দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি।
2,20,000-এ 20 কেজি দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ, সারা বাংলাদেশ গ্যারান্টি। তার প্রথম বিয়ান 2টা দাঁত, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
10 বছর ভবিষ্যতে কামাই করে খাবি, বাচ্চারা দেখান, জিন্দেগি কোনোদিন কোনো ক্রেতার লস হবে না ভাই।
ভাই দরদাম করা যাবে?
ওই সীমিত দরদাম করা যাবে ভাই, সম্মানী। হ্যাঁ, এই গরুটার দাম চাইলে 2,60,000-70 দাম চাওয়া যায় ভাই, ওইভাবে দাম চাবো না।
সম্মানীয় করবেন। জি জি ভাই, সেই জায়গা আছে।
দর্শকের গরু কিনতে আজকে গরু যদি কিনতে না পারে তার পারবে না ভাই, একদম মনে করেন সীমিত রেট, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়ালের তৃতীয় নাম্বার।
হ্যাঁ, তৃতীয় নম্বরে 3টা গরুই দেখাবো ভাই দর্শকে।
তো আজকে এ পর্যন্তই তো ভাই।
হ্যাঁ, আজকে এ পর্যন্ত বড় ভাই।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই, আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার খামারটা ভাই।
আর আমার দর্শক যদি আপনার গাভীগুলো এসে দেখে শুনে নিতে চায় সেই সুযোগ আছে ভাই?
অবশ্যই ভাই, গাভী গরু কিনতে হলে খামারে আসতে হবে, দেখে শুনে নিতে হবে ভাই।
আর স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
স্ক্রিনে নাম্বারে ফোন দিলে অলস টাইম গরু থাকে, 3 লাখ 4 লাখ টাকা দামের 5 লাখ টাকা দামের গরু আমার কাছে থাকে ভাই। আজকে সীমিত মনে করেন দেখালাম 3টা গাভী গরু আছে, অনেক প্রেগনেন্ট গরুগুলা ভাই, ওগুলা পরবর্তী দেখাবো ভাই।
আচ্ছা ভাই, সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।